ওই দাপাতি, দার কার কাছে আছে? এই দা। দাদি কাটুক, প্রভু। দাদি কাটলে নিতে সুবিধা।
আরে দামটা এখন জলদি ছাড়বো।
আস্তে আস্তে। এত চাপ দিলে
চাপ বেশি পড়ে গেছে তো।
স্যার, শুনতে পেরেছি আজকে পিয়ারবাড়ি থানার অধীনে গাঁজা বিরোধী অভিযান করেছেন আপনারা। স্যার, কোথায় করেছেন এবং কতটুকু গাঁজা গাছ ধ্বংস করেছেন আপনারা, যদি বলেন একটু।
আজকে আমাদের বিলোনিয়া এসডিও স্যারের নেতৃত্বে পিয়ারবাড়ি থানা staff, forest department, 43 BN BSF এবং 9 বিএন টিএসআর এর যৌথ উদ্যোগে আমরা ওয়াংছড়া এলাকাতে গাঁজা বিরোধী অভিযান করি। এই অভিযানে আমরা সর্বমোট 60টি প্লটের মধ্যে 26,000 ম্যাচিউরড গাঁজা গাছ কাটি এবং ঘটনাস্থলে কেরোসিন দিয়ে পুড়িয়ে ধ্বংস করি। তো ওই এলাকাতে আর কোথায় কোথায় গাঁজা চাষ হচ্ছে, এগুলো আমরা খুঁজে বের করছি এবং এই গাঁজা চাষগুলো কারা কারা করছে, ওদের বিরুদ্ধে আমরা ইনকোয়ারি করছি। এই ভবিষ্যতে আমরা এইরকম অভিযান জারি রাখবো।
Thank you, sir.